একদিন বাবা লোকনাথের রজনীকান্তকে খুব দেখতে ইচ্ছা হলো। বাবা যখন কোনো বিশেষ ভক্তকে দেখতে ইচ্ছা করতেন তখন তার কাছে তিনি সূক্ষ্ম নির্দেশ পাঠাতেন। তার নির্দেশ পেলেই সেই ভক্তের অন্তরে তাকে দর্শনের জন্য প্রবল আকাঙ্ক্ষা জাগ্রত হতো এবং সে ছুটে আসত বারদির আশ্রমে। রজনীকান্ত বাবা লোকনাথের এক সূক্ষ্ম নির্দেশ পেলেন, বিনা ছাতিতে খালি পায়ে ছুটির দিনে বাবার কাছে আসত। আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রজনীকান্তর মনে বাবাকে দর্শনে তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, কিন্তু বাবা আগামী ছুটিতে যেতে বলেছেন। কোনো রকমে অনন্ত মনের কষ্টে তিনি প্রতিটি মুহূর্ত কাটান, কবে সেই ছুটির দিন আসবে। অবশেষে ছুটির দিন বিনা ছাতিতে বিনা জুতায় কাঠ ফাটা রোদ্দুরে ঢাকা থেকে রওনা হয়ে প্রায় ছুটতে ছুটতে বারদি আশ্রমে রজনীকান্ত এসে পৌঁছান। ঢাকা থেকে বারদির দীর্ঘ পথ প্রখর রৌদ্র তেজ মাথায় নিয়ে তপ্ত কাকুরে মাটিতে পা ক্ষত বিক্ষত করে আশ্রমে এসে রজনীকান্ত বাবার চরণে মাথা রাখেন। বাবার চরণে মাথা স্পর্শ করা মাত্র এক অপার্থিব আনন্দের ধারা তার শরীরে প্রভাবিত হতে লাগলো এবং তার সমস্ত পথশ্রান্তি, পথের ক্লান্তি মুহূর্তে অন্তর্হিত হয়ে গেল। বাবা রজনীকান্তকে তখন আশ্রমে থাকার নির্দেশ দিলেন। রজনীকান্তের উপর আশ্রম দেখাশোনা করার ভার পড়ল। আশ্রম পরিচালনার গুরুদায়িত্ব কাঁধে নিয়ে রজনীকান্ত নিষ্ঠার সঙ্গে বাবার ও ভক্তদের সেবা করতে লাগলেন। আশ্রমের সেবায় কোনো ত্রুটি হলে বাবা খুব রেগে যেতেন। আশ্রমের প্রতিটি কাজের প্রতি তার প্রখর দৃষ্টি ছিল। আশ্রমের সেবা করা ছিল কর্মযোগের একটি অঙ্গ। রজনীকান্তকে বাবা কর্মযোগী করতে চেয়েছিলেন। কর্ম ছেড়ে কেবল সাধু সন্ন্যাসীদের আখড়ায় ঘুরে বেড়ালে কর্মসাধনা হয় না। কর্ম করতে হবে নিষ্কামভাবে, তবেই নৈষ্কম্য সিদ্ধি হবে। কর্মের মধ্যেই ব্রহ্মের সন্ধান করতে হবে। কর্মযোগের কাছে কর্মই হচ্ছে ব্রহ্ম। রজনীকান্তের কর্মযোগের প্রতি নিষ্ঠা ও বাবা লোকনাথের প্রতি একনিষ্ঠ এবং অকৃত্রিম ভক্তি দেখে বাবা খুব সন্তুষ্ট হন। তিনি তার দিব্যদৃষ্টিতে জানতে পারেন যে রজনীকান্তের পার্থিব ভোগ্যবস্তুর উপর কোনো আসক্তি নেই এবং ঈশ্বরলাভের জন্য তার অন্তর হয়ে উঠেছে ব্যাকুল। ইমতাবস্থায় একদিন বাবা রজনীকান্তকে ডেকে আদেশ করলেন কৌপিন পরার জন্য। তিনি আরও বলেন, বাড়িতে যখন থাকবি নেংটি পরবি, আর বাইরে বেরোলে লাল দোশালা পরবি। এখন থেকে তুই হলি রজনী ব্রহ্মচারী। রজনী ব্রহ্মচারী এরপর ঢাকায় ফিরে গিয়ে একটি আশ্রম প্রতিষ্ঠা করে আর্তের সেবায় নিজেকে নিয়োজিত করেন। তার কর্মের উপর বাবার আশীর্বাদ আছে এবং তিনি রজনী ব্রহ্মচারীর কর্মযোগের উপর বারদি থেকে প্রখর দৃষ্টি রাখেন। আশ্রম প্রতিষ্ঠা করার পর রজনী ব্রহ্মচারীর কাছে অনেকে লোক আসে তাদের দুঃখ দুর্দশা নিয়ে। রজনী ব্রহ্মচারীর স্পর্শে অনেকের রোগ সেরে যায়। তার নাম ঢাকা শহরে ছড়াতে থাকে। এতে তার মনে ধীরে ধীরে একে একে মোহের জন্ম নেয়। নাম হচ্ছে মোহ। একদিন তিনি loknath babar কাছে বারদি আশ্রমে আসেন। তখন তিনি একান্তে কথোপকথনের সময় বাবাকে জিজ্ঞাসা করেন, মোহ কেন আসে?
বাবা লোকনাথ তাকে বলেন, মোহ কেন আসে তা জানা আছে, আসতে না দিলেই হয়। তখন রজনী ব্রহ্মচারী সরলভাবে বাবাকে জিজ্ঞাসা করেন, মোহ জয়ের সহজ পন্থা কি? বাবা তখন উত্তর দেন, বাক্যবান, বন্ধু বিচ্ছেদবান ও চিত্ত বিচ্ছেদবান সহ্য করতে পারলে মৃত্যুকেও জয় করা যায়। অর্থাৎ বাবা রজনী ব্রহ্মচারীকে এই শিক্ষা দিলেন যে একজন কর্মযোগী কখনো নিজ বাক্য দ্বারা কাউকে আঘাত করে না, বা কেউ যদি তাকে বাক্য দ্বারা আঘাত করতে চায় তবে সেই আঘাত তাকে স্পর্শ করে না, কারণ তিনি নিত্য, তার কর্মই ব্রহ্ম। ব্রহ্মকে কেউ কখনো আঘাত করতে পারে না। একজন যোগী যখন ব্রহ্মরূপে কর্মে রত, তখন সে সব কর্মে থেকেও নেই, সেজন্য বন্ধু বিচ্ছেদ জ্বালা তাকে স্পর্শ করে না। আর ব্রহ্মের চিত্ত সর্বচিত্তেই ব্যাপিত, সেজন্য চিত্ত বিচ্ছেদে সে ব্যাকুল হয় না। একজন কর্মযোগীর মধ্যে যখন এই ভাব আসে তখন সে কোনো কিছুর মোহে আবৃত হয় না, কোনো মোহই তার আত্মাকে স্পর্শ করতে পারে না। রজনী ব্রহ্মচারীকে বাবা নিজে শিলমোহর দিয়েছিলেন, সেজন্য তিনি তাকে সঠিক পথে পরিচালনা করেছেন এবং তার যোগ সাধনার অগ্রগতি নিজে পরীক্ষা করতেন। বাবা লোকনাথ রজনী ব্রহ্মচারীকে যে শিক্ষা দিলেন তাতে তিনি হতে পারছেন কিনা সেটা তিনি একবার পরীক্ষা করতে চাইলেন। ঢাকা থেকে যখন রজনী ব্রহ্মচারীর কোনো ভক্ত বারদী আশ্রমে বাবাকে দর্শন করতে আসতো, তখন বাবা তাদের বলতেন, রজনী একটা ভণ্ড, তোরা আর রজনীর কাছে যাস না, সে কৌপিন পরে ঘুরে বেড়ায় আর বলে আমি তাকে কৌপিন পরতে বলেছি, কিন্তু আমি তাকে কথা বলিনি। যদিও বাবা নিজেই কিন্তু তাকে কৌপিন পরতে আদেশ দিয়েছিলেন। বাবা বলেন, ও নিজেকে জাহির করবার জন্য লোকদের কাছ থেকে নাম সম্মান পাবার লোভে আমার নাম নিয়ে মিথ্যে কথা বলে। যে সমস্ত ভক্তগণ রজনী ব্রহ্মচারীর কাছে প্রভূত উপকার পেয়েছেন তারা বাবা লোকনাথের মুখে এই সব কথা শুনে আশ্চর্য হয়ে যান। তারা ভাবতে থাকেন যে মহাপুরুষের সান্নিধ্যে এসে এবং তার কৃপায় রজনী ব্রহ্মচারী এত অল্প দিনের মধ্যে এত অল্প আয়াসে এত সিদ্ধাই অর্জন করেছেন, সেই মহাপুরুষ যখন নিজের মুখে এইসব কথা বলছেন তখন তো তা মিথ্যা হতে পারে না। যে মহাপুরুষের এক কথায় কত অসম্ভব অসম্ভব কাজ সম্ভব হয়, তিনি মিথ্যা বলছেন এ কথা তো ভাবাও পাপ। তাই বাবা লোকনাথের কথা রজনী ব্রহ্মচারী ভক্তগণ ঢাকা শহরে প্রচার করতে থাকে। এই প্রচারের কিছুদিনের মধ্যেই ভক্তদের মধ্যে রজনী ব্রহ্মচারীর সম্বন্ধে বিরূপ ধারণা সৃষ্টি হয় এবং তারা রজনী ব্রহ্মচারীর আশ্রমে যাওয়া বন্ধ করে দেয়। গিরিশচন্দ্র চক্রবর্তী ছিলেন বাবা লোকনাথের একজন অনুগত ও একনিষ্ঠ ভক্ত। তিনি জানতেন যে রজনী ব্রহ্মচারীকে কর্মযোগ ও সাধন পথে প্রতিষ্ঠিত করেছেন বাবা লোকনাথ নিজেই। এমনকি তিনি নিজে সকলকে বলতেন, রজনী হলো আমার শিলমোহর। রজনী ব্রহ্মচারী গুরুভক্তিতে তিনি কখনো কোনো খুঁত দেখেননি। রজনী ব্রহ্মচারী ছিলেন গুরু অন্তপ্রাণ। সেই রজনীর সম্বন্ধে বাবা লোকনাথ কেন এসব কথা বলছেন সেই কথা জানার জন্য তিনি একদিন রজনী ব্রহ্মচারী আশ্রমে গিয়ে বাবার সব কথা তাকে বলেন। রজনী ব্রহ্মচারী গিরিশবাবুর মুখে সব কথা শুনে অবিচলিতভাবে বলেন, বাবা লোকনাথের মঙ্গলবার স্বরূপ তিনি দর্শন করেছেন।
গুরুতর নিদর্শনে সুপ্রতিষ্ঠিত। ব্রহ্মচারী বাবার লীলা বোঝার ক্ষমতা আমাদের নেই। তার প্রতিটি আচরণই আমার জন্য মঙ্গলময়। তিনি আমার সম্বন্ধে যাই বলুন, আমি জানি তিনি আমার মঙ্গলের জন্যই বলবেন। ধন্যবাদ।